এবছর Bogura arms police battalion public school and কলেজে প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে ঈশান। সেশন ও অ্যাডভান্স ফি বাবদ তাকে পরিশোধ করতে হয়েছে চোদ্দ হাজার একশো আশি টাকা। সরকারি নীতিমালা অনুযায়ী আংশিক এমপিওভুক্ত এই বিদ্যালয়ের সেশন ফি হওয়ার কথা দুই থেকে পাঁচ হাজার টাকা। এমপিওভুক্ত শহরে ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে সেশন ফি নেওয়া হচ্ছে ছয় হাজার টাকা, কিন্তু নেওয়ার কথা দুই হাজার টাকা। একইভাবে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে চোদ্দ থেকে বাইশ হাজার, বিয়াম মডেলে আট হাজার টাকা নেওয়া হচ্ছে। বর্ষ ফির নামে এত বেশি টাকা দিতে হিমশিম খাচ্ছেন অভিভাবকরা।
প্রতি বছরই দেখা যায় স্কুলগুলা এই ধাক্কাগুলো আমাকে আমাদেরকে দেয় এবং প্রতি বছরই বেতন মানে এক ধাপ এক ধাপ করে আগায় আগায় যাচ্ছে তো যাচ্ছেই।
বগুড়ায় বিশেষ করে একটি জেলা শহরে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ন্যূনতম ছয় হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত আপনার শিক্ষাবর্ষ ফি।
অতিরিক্ত বর্ষফি আদায়ের ব্যাপারে এমপিওভুক্ত বিদ্যালয় প্রধানরা বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন ও শিক্ষার মান বজায় রাখতে অতিরিক্ত শিক্ষক নিয়োগের জন্য খরচের কথা বলছেন। আর non mpo বিদ্যালয়ের প্রধানরা সম্পূর্ণ খরচই শিক্ষার্থীর বেতন থেকে আয় করতে হয় বলে জানালেন।
রিসেন্টলি দুইটা কম্পিউটার ল্যাব, একদম আধুনিক কম্পিউটার ল্যাব করেছে, ত্রিশটা করে কম্পিউটার হারিয়ে ষাটটা আইপি ক্যামেরা, সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। এখন সরকার নির্ধারিত যে সেশন ফি, সেই সেশন ফি দিয়ে এগুলো করা সম্ভব না।
আমাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন শিক্ষক আছেন যারা mpo না, সরকার থেকে কোনো টাকা পান না, সেই টাকাটা আমাদের স্কুলে দিতে হয়। আর অফিস সহকারী, অফিসে এত চাপের কারণে অফিস সহকারীতে আমাদের অতিরিক্ত দুইজন লোক নিতে হয়েছে।
বিদ্যালয়গুলো যাতে সহনীয় পর্যায়ে ফি নেয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করছেন বলে জানালেন শিক্ষা কর্মকর্তা ও জেলা প্রশাসক।
এই ফি আদায়টা সকলের কাছে যেন গ্রহণযোগ্য হয় এবং সহনীয় পর্যায়ে হয়, এই মর্মে জেলা প্রশাসক মহোদয় একটি চিঠি ইস্যু করবেন এবং আমি সেই চিঠিটা আমার জেলাতে সার্কুলেশন করব, যাতে নির্ধারিত ফিয়ের বেশি কোনো ক্রমেই তারা ফি নিতে না পারে।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়ে অনুরোধ করব যে সরকারের এই নীতিমালাটি যাতে তারা পালন করে। তো কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি পালন না করে তাহলে নীতিমালা অনুযায়ী তার mpo বাতিলের ব্যবস্থা আমরা গ্রহণ করব।
দুই হাজার সতেরো সালের তিন ডিসেম্বর সরকারের জারিকৃত নীতিমালায় এমপিওভুক্ত ও আংশিক এমপিওভুক্ত বিদ্যালয়ে মফস্বল এলাকায় সেশন চার্জসহ ভর্তি ফি সর্বমোট পাঁচশো টাকা, উপজেলা এলাকায় এক হাজার ও জেলা সদরে দুই হাজার টাকা আদায় করা যাবে এবং মেট্রোপলিটন এলাকায় এমপিওভুক্ত বিদ্যালয়ে পাঁচ হাজার ও আংশিক এমপিওভুক্ত বিদ্যালয়ে আট হাজার টাকা আদায় করতে পারবে, আর ইংলিশ ভার্সনের জন্য দশ হাজার টাকা। মাজিদুর রহমান, সময় সংবাদ, বগুড়া।